Hello, welcome to back my channel easy study. Easy study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। 2025 সালের নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের আজকের এই ক্লাসে সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকে আমরা শুরু করব গণিত পাঠ্য বইয়ের অনুশীলনী 11.1-এর বীজগাণিতিক অনুপাত ও সমানুপাতের 3 নম্বর পার্ট। তো 3 নম্বর পার্টে কিন্তু আমরা 8 নম্বর অঙ্কের সমাধান দেখব। গত ক্লাসে কিন্তু আমরা 1 থেকে 7 পর্যন্ত সমাধান দেখেছিলাম। তো যে সকল শিক্ষার্থীরা এখনও আগের ভিডিওটা দেখোনি তারা অবশ্যই আমাদের আগের ভিডিওটা একটু দেখে এসো। তো প্রথমেই আমরা যেটা দেখব, এই যে 8 নম্বরে দেওয়া আছে সমাধান করো। তো প্রথমে আগে আমাদের কি করতে হবে, অঙ্কের ভাষা বুঝতে হবে। কোন অঙ্কটা কিভাবে করব এটা ডিপেন্ড করবে অঙ্কের ভাষার উপরে। তোমাকে যদি বলা হয় যে প্রমাণ করো, যে যদি প্রমাণ করো বা দেখাও যে এই ধরনের কোনো কথা অঙ্কের মাঝে থাকে, তাহলে অবশ্যই অঙ্কের যে কোনো একটা সাইড নিয়ে কাজ করতে হয়। যেমন এখানে দুই সাইডে দুই রকম আছে, যে কোনো একটা সাইড নিয়ে তোমাকে কাজ করে আর এক সাইড মেলানোর চেষ্টা করতে হবে। কিন্তু যদি বলে সমাধান করো বা মান বের করো, তো এই ধরনের কথাগুলো যখন থাকবে তখন কিন্তু অবশ্যই আমাদেরকে এই উভয় সাইড নিয়েই কাজ করতে হবে। তো চলো আমরা 8 নম্বর অঙ্কের সমাধান দেখি। প্রথমে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে উভয় পক্ষে যোজন বিয়োজন করতে হবে। আচ্ছা, যোজন বিয়োজনটা কি জিনিস এটা কি তোমরা জানো? যোজন বিয়োজনটা হচ্ছে একটা রাশির যেটাই থাকুক না কেন উভয় পক্ষে তার বিপরীত রাশির দ্বারা যোগ অথবা বিয়োগ করতে হবে। উপরের রাশিকে যোগ করতে হবে, নিচের রাশিকে বিয়োগ করতে হবে। দেখো আমাদের কিন্তু প্রথমত এই যে এইটা যদি আমরা যোজন বিয়োজন করি তাহলে লক্ষ্য করলে তোমরা একটু বোঝা কথা, আর যদি তাও বুঝতে না পারো তাহলে অবশ্যই আরও আমি ভেঙে বোঝানোর চেষ্টা করব। প্রথমে এই যে প্রথম যে রাশিটা আছে এই রাশিটা পুরোটাই এখানে তোমরা বসিয়ে দেবে। তারপরে এখানে আমাদের কি বলেছে, উপরের সাইডে হবে প্লাস আর নিচের সাইডে হবে মাইনাস। তো এখানে আমরা তাহলে প্লাস দিয়ে দিব। দেওয়ার পরে এখানে আমাদের কি ছিল, 1 ছিল, এই যে নিচের রাশিটা এবার আমরা দিয়ে দিব। তো এখানে নিচের রাশিতে আমাদের 1 ছিল তাই 1 দিয়ে দিব। এখন দেখো এই জায়গাতে একটু যদি লক্ষ্য করো, আমরা কিন্তু প্রথমে যে কাজটা করছি এই প্রথমে যে রাশিটা ছিল সেই রাশিটাই দিয়ে নিব। নেওয়ার পরে আমরা প্লাস চিহ্ন দিব, দেওয়ার পরে নিচের রাশিটা যেভাবে ছিল সেভাবে আমরা এখানে বসিয়ে দিব। এবার আমাদের নিচের সাইডের কি কাজ, নিচের কাজটা আমরা করব। এই যে এই প্রথম যে রাশিটা ছিল সেই প্রথম রাশিটাই আমরা এখানে আবার বসিয়ে দিব। এই যে 1 মাইনাস এখানে 1 মাইনাস, এখানে রুট ওভার 1 মাইনাস এক্স হবে। এবার আমরা কি করব, মাইনাস চিহ্ন দিয়ে এই পরের যে রাশিটা ছিল সেই রাশিটা আমরা বসাবো। দেখো জাস্ট একটু মনোযোগ সহকারে দেখলে কিন্তু অঙ্কগুলো অনেক ইজিলি তোমরা বুঝতে পারবা। এই যে এখন হচ্ছে ম্যাম এখানে প্রথম রাশিটা তো আমরা বুঝলাম, কিন্তু দ্বিতীয় রাশিটাই তো এখানে মাইনাস ছিল, তাহলে প্লাস ছিল এখানে, তাহলে আপনি কেন মাইনাস দিলেন? হ্যাঁ, মাইনাসটা কেন দিয়েছি দেখো আমি আবারও বলি, এই যোজন বিয়োজনের নিয়মটা হচ্ছে প্রথমে যেই রাশিটা থাকবে সেই রাশিটা আমরা বসাবো, বসানোর পরে উপরে আমরা প্লাস করব, নিচে মাইনাস করব। উপরে প্লাস দিলাম, দেওয়ার পরে নিচেই যে রাশিটা ছিল সেই রাশিটা আমরা বসিয়ে দেব। এবার আমরা নিচে কি করব, নিচের লাইনটাতে আমরা এই যে উপরে যে রাশিটা ছিল প্রথম রাশি, সেই প্রথম রাশিটা যেভাবে ছিল ঠিক সেইভাবে বসিয়ে দেব। দেওয়ার পরে এই যে আমাদের নিয়মে ছিল মাইনাস করতে হবে, তাই মাইনাস করব। এবার নিচের যে রাশিটা ছিল সেই রাশিটা বসাবো। একটাবার চিন্তা করো তো, এখানে যদি মাইনাস থাকে তাহলে ভিতরের চিহ্নগুলো সব চেঞ্জ হয়ে যাবে অবশ্যই। এই মাইনাসের জন্য এই প্লাসটা কিন্তু মাইনাস হয়ে গেল। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা এই সেম জিনিসটা এই সাইডেও করব। দেখো এখানে 1 ছিল, তাই আমরা এখানে 1 দিলাম। দেওয়ার পরে এখানে আমাদের সূত্র অনুযায়ী যোজন বিয়োজনের ক্ষেত্রে প্রথমে আমাদের প্লাস করতে হয়, তাই প্লাস করলাম। আর নিচেই যে রাশিটা ছিল 3, সেই 3টা এখানে বসিয়ে দেবো। এবার এখানে আমাদের আবার নিয়ম ছিল কি, প্রথম রাশিটাই আবার দিতে হবে, তাই প্রথম রাশিটা দিলাম, এখানে সূত্রের মাইনাস, এখানে আবার আমাদের 3 দিয়ে দিব। এটাই হচ্ছে আমাদের যোজন বিয়োজনের নিয়ম। তো এবার আমাদের কাজ হচ্ছে কোথায় কাটাকাটি যায় সেটা আমাদেরকে দেখতে হবে। আর যদি কোথাও কাটাকাটি না যায় তাহলে আমরা প্লাস মাইনাস করে যেটা ক্যালকুলেশন আসে সেটা রাখবো। দেখো এখানে আমাদের যেটা আছে এখানে কিন্তু সেম বিপরীতটাই আছে। তাহলে এখান থেকে আমরা কি করব, এই যে এই সাইডে আমাদের এইটা আর এইটা কাটা যাবে, কারণ এখানে প্লাস আছে এখানে মাইনাস আছে, আমরা জানি কি প্লাস মাইনাসে কাটা যায়। আচ্ছা এটাও যদি তোমরা বুঝতে না পারো এখানে তো বুঝতে পারবা। যদি এখানে 1 থাকে, এখানে প্লাস এক্স মাইনাস 1 থাকে, তাহলে এইটা আমরা কি জানি প্লাস ওয়ানে মাইনাস ওয়ানে কাটা যায়, শুধু এক্স থাকে। এটা তো আমরা বুঝতে পারি তাই না? এটা যদি বোঝো তাহলে অবশ্যই এই অঙ্কটা বুঝতে পারবা। এই যে এটার আগে প্লাস ছিল আর এইটার আগে মাইনাস ছিল, তাই এই প্লাস মাইনাসে কাটা গিয়েছে। ওয়ানের আগে প্লাস আছে, এই ওয়ানের আগে কিছু নেই মানে প্লাস আছে, তাহলে 1 আর ওয়ানে কত হয় 2, এখানে 2 দিয়ে দিব। এবার দেখো এখানে ওয়ানের আগে মাইনাস আছে, এখানে ওয়ানের আগে প্লাস আছে, তাহলে মাইনাস ওয়ান প্লাস ওয়ানে কাটা যাবে। এখানে তাহলে কি হলো, এই যে minus root over one minus x minus root over one minus x, মাইনাসে মাইনাসে তো আর কাটা যায় না, যদি এখানে যে কোনো একটা রাশির আগে মাইনাস থাকতো, একটা রাশির আগে প্লাস থাকতো, তাহলে কিন্তু অনায়াসে কাটতে পারতাম। যেহেতু কাটা যাবে না, তাহলে আমরা জানি কি মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে এই একটা আর এই একটা মিলে কয়টা হয়? দুইটা। এই যে এখানে আমরা দুইটা দিয়ে দিলাম, এই যে 2 root over 1 minus x, 2 root over 1 minus x, আর এখানে যেহেতু দুইটার আগে মাইনাস আছে তাই আমরা একটা মাইনাস দিয়ে দিয়েছি। এখানে আমরা রাখবো এই যে 3 আর 1 কত? 4, আর এখানে 3 থেকে 1 বাদ দিলে কত? 2। যেহেতু 3 বড় সংখ্যা, বড় সংখ্যার আগে মাইনাস আছে, তাই আমরা এখানে মাইনাস দিয়ে দিব। এবার আমাদের কি করতে হবে, এখনও কিন্তু আমাদের অঙ্ক অনেক দূর যেতে হবে। দেখো এই যে 2 আর এই 2, এই 2 2 আমরা যদি কেটে দিই তাহলে আমাদের কি হবে? 1 থাকবে, আর এই 1টা আমরা এখানে বসাবো, আর এখানে রুট ওভার 1 মাইনাস এক্স থাকবে। আচ্ছা, এখন অনেকেই আবার প্রশ্ন করতে পারো যে ম্যাম এই 2-র আগে তো মাইনাস ছিল, তাহলে মাইনাসটা আপনি কোথায় রাখলেন? হ্যাঁ, এখানেও মাইনাস ছিল, এখানেও মাইনাস ছিল। যে কোনো জিনিস যদি উভয় পাশে দুই পক্ষেই থাকে তাহলে কিন্তু আমরা অনায়াসে সেটা উঠাইয়ে দিতে পারি। তাহলে -1 দ্বারা উভয় পক্ষকে ভাগ করলে এই মাইনাসও উঠে যায়, এই মাইনাসও উঠে যায়। তাহলে এখানে আমাদের কত হলো, এই 2 দিয়ে 4কে যদি আমরা কাটি তাহলে কত থাকে? 2 থাকে। তো আমরা এখন মনে মনে ভাববো এর নিচে কিছু নেই মানে 1 আছে, যেহেতু 1 আছে তাহলে এখন আমরা কি করব, আড়াআড়ি গুণ করব। আড়াআড়ি গুণ মানে কি, এই 1-এর সাথে 1 গুণ হবে আর এইটার সাথে এটা গুণ হবে। তো এই জায়গায় আমরা দেখো 1 করতে 1 রাখবো, আর এখানে 2 রুট ওভার 1 মাইনাস এক্স আমরা এটা রেখে দেব। দেওয়ার পরে এখন আমাদের কি করতে হবে, যেহেতু আমাদের এখান থেকে এক্সের মান বের করতে হবে, তাহলে এক্সের মাথার উপরে যে রুট আছে সেই রুটটা অবশ্যই ওঠাতে হবে। আর রুট উঠাতে হলে একটাই নিয়ম, সেটা হচ্ছে বর্গ করতে হবে। বর্গ মানে কি, স্কোয়ার। তাহলে এখানে এই যে আমরা স্কোয়ার করব, আর এই সাইডে আমরা 2 রুট ওভার 1 মাইনাস এক্স। আর যে কোনো জিনিস যদি অনাকাঙ্ক্ষিত কোনো সংখ্যা অঙ্কের মাঝে আনতে হয় তাহলে কিন্তু উভয় পক্ষে আনতে হবে, প্লাস করলেও উভয় পক্ষে করতে হবে, বর্গ করলেও উভয় পক্ষেই করতে হবে, কোনো কিছু একা এক পাশে করা যাবে না। তো এখানে 1 ছিল, 1কে স্কোয়ার করলে 1ই আসে, 2কে স্কোয়ার করলে 4 আসে, আর এখানে আমরা ব্র্যাকেট দিয়ে দিই, তো 1 এই যে মাথার উপরে রুট ছিল সেই রুটটা জাস্ট উঠে গেল। এবার আমাদের কি করতে হবে, এখানে 1 রাখবো, এই 4টা এই রাশিগুলোর সাথে গুণ আকারে আছে তাই গুণ করে দিব, 4 একে 4 মাইনাস 4x অর্থাৎ 4x। তো এইটা আমরা এখন আবার কি করব, ক্যালকুলেশন করব। এইটা 4x এই সাইডে মাইনাস আকারে আছে, এই সাইডে আসলে প্লাস হয়ে গেল, আর এই 1 এই সাইডে প্লাস আকারে আছে, অপোজিট সাইডে গেলে মাইনাস হয়ে যাবে। আমরা জানি যে কোনো রাশি যদি বিপরীত পাশে যায় তাহলে তার চিহ্ন পরিবর্তন হয়ে যায়। তো এখানে এক্স এর সাথে 4 গুণ আকারে আছে, ওই সাইডে গেলে ভাগ হয়ে যাবে। তো আর এই 4-এর সাথে যদি 1 মাইনাস করি তাহলে 3 হয়, আর এখানে আমাদের 4 হয়ে যাবে। এটাই হচ্ছে মূলত আমাদের অঙ্কের অ্যান্সার, এক্স সমান সমান 3/4। অঙ্কটা দেখো অনেক সহজ ছিল, তোমরা যারা নতুন আছো তাদের হয়তো বুঝতে একটু অসুবিধা হতে পারে, কিন্তু অঙ্কটা অনেক সহজ আর অনেক ছোটই আছে। আশা করি বুঝতে পেরেছো। আর যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানিও, তোমাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এবার আমরা খ নম্বর অঙ্কটা দেখব। খ নম্বর অঙ্কে আছে a plus x minus root over a square minus x square by a plus x plus root over a square minus x square সমান বি বাই এক্স। তো এখানে একটু শর্ত দেওয়া আছে, শর্তটা হচ্ছে 2a greater than b greater than 0 এবং এক্স এখানে এপসাইলন not 0 দেওয়া আছে। তো এখানে আমাদের এই শর্তগুলো মাথায় রেখেই কিন্তু কাজ করতে হবে। তো চলো আমরা খ নম্বর অঙ্কের সমাধানটাও দেখে আসি। তো এখানে আমরা প্রথমে অঙ্কটা উঠিয়ে নিয়েছি। এখানেও কিন্তু আমাদের সেম ওই কাজটাই করতে হবে যেটা আমরা আগের অঙ্কতে করেছি, যোজন বিয়োজন। তো যোজন বিয়োজনটা করার নিয়ম তো আমরা আগের অঙ্কতেই শিখলাম, তাই এখানে আর আমি বেশি কথা না বলে অঙ্কটা আগে শুরু করি। এখানে আমাদের যে প্রথম যে রাশিটা ছিল সেই প্রথম রাশিটাই আমরা বসিয়ে দিব। দেওয়ার পরে এখানে যেহেতু আমাদের নিয়ম অনুযায়ী যোজন বিয়োজনের ক্ষেত্রে প্রথমে যোগ করতে হয়, তাই যোগ দিয়ে দিব। তারপরে দ্বিতীয় রাশিটা কিন্তু আমরা বসিয়ে দিব। এই যে এখানে আমরা বসিয়ে দিলাম। এবার আমাদের কাজ কি, আবারও কিন্তু উপরের এই যে প্রথম যে রাশিটা আছে সেই প্রথম রাশিটাই আমরা নিচে বসাবো। বসানোর পরে মাইনাস দিয়ে এই দ্বিতীয় রাশিটা পাশে বসিয়ে দিব। তো এখানে আমরা সেম যে নিয়মটা জানি সেই নিয়ম অনুযায়ী আমরা অঙ্কগুলো করে ফেলবো। এখানে বসালাম, এবার আমাদের মাইনাস বসাতে হবে। বসানোর পরে এখন আমাদের এই অঙ্কগুলো বসাতে হবে। তো দেখো মাইনাসের জন্য এই যে এই মাইনাসের জন্য এই মাইনাসগুলো কিন্তু সব প্লাস হয়ে যাচ্ছে, শুধুমাত্র এই রুটের ভিতরেরটা বাদে সব কিছু চেঞ্জ হয়ে যাবে। তো তোমরা এইটা একটু মাথায় রেখে কাজ করবা, কারণ যদি বাইরে কখনো মাইনাস হয় তাহলে ভিতরেরগুলো কিন্তু সব চেঞ্জ হয়ে যায়। তারপরে এই সাইডটা আমরা যোজন বিয়োজন করবো, এই যে বি প্লাস এক্স, এখানে বি মাইনাস এক্স, এই সাইডটা আমরা যোজন বিয়োজন করলাম। তো এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই জায়গায় আমাদের কোনো কিছু কাটাকাটি যাচ্ছে কিনা। এখানে অবশ্যই কাটাকাটি যাচ্ছে, উপরে কিন্তু এই যে এই রাশিটা আর এই রাশিটা কাটাকাটি যায়, কারণ এর আগে প্লাস আছে এর আগে মাইনাস আছে, তাহলে প্লাস মাইনাসে কাটা যাবে। তো এখানে একটা এ আছে, এর আগে প্লাস আছে, এখানেও একটা এ আছে, এর আগে প্লাস আছে, তাহলে প্লাসে প্লাসে প্লাস হয়, একটা এ আর একটা এ, তাহলে কত 2a। আর এখানে একটা প্লাস এখানে একটা প্লাস, তাহলে এখানে একটা এক্স এখানে একটা এক্স যোগ করলে 2x। তো এখানে 2x আমরা বসাবো। এখানে আমাদের এ দেখো minus a plus a minus x plus x, তাহলে কি মাইনাসে প্লাসে কাটাকাটি চলে যায়। এখানেও কিন্তু সেম বিষয়টাই হবে, এই রাশিটার আগে মাইনাস আছে, এই রাশিটার আগে মাইনাস আছে, তাই আমাদের কাটাকাটি করব না। এখানে just minus 2a root over a square minus x square আমরা বসিয়ে দিব। দেওয়ার পরে এখানে আমাদের যা ছিল সেটাই আমরা রাখবো, এখানে আপাতত আমাদের কোনো কাজ নেই, এটা আমরা রাখলাম। রাখার পরে এই সাইডটাতে আমরা যে কাজটা করব, দেখো আমরা প্রথমেই জানি কোনো কিছু যদি উভয় পক্ষে বা সব রাশির ভিতরে থাকে তাহলে কিন্তু আমরা অনায়াসে কমন নিতে পারি। তো এখানেও 2 আছে, এখানেও 2 আছে, তাহলে কি আমরা 2টা কমন নিয়ে নিব। এখানে 2 কমন নিলে এ প্লাস এক্স, আর এখানে আমাদের 2 ছিল minus 2 root over a square minus x square, আর এই সাইডে ছিল আমাদের কি বি প্লাস এক্স আর বি মাইনাস এক্স। এটা আমরা রাখলাম। রাখার পরে এখন আমাদের কাজ হচ্ছে এই 2 আর এই 2 কেটে দেওয়া। এই 2 আর ওই 2 কেটে যাবে, তাহলে আমাদের কি করতে হবে, কাটার পরে যে রাশিটা থাকে সেই রাশিটা আমরা রাখবো। এই যে এখানে আমরা রাখলাম, আর এই মাইনাসটা কিন্তু আর উঠবে না, কারণ এই পাশে তো আর কোথাও মাইনাস নেই। যদি মাইনাস থাকতো তাহলে কিন্তু আমরা আগের অঙ্কটার মতো উঠাতে পারতাম, তাই যেহেতু ওঠানো যাচ্ছে না তাই এই মাইনাসটা নিয়ে আমাদেরকে কাজ করতে হবে। তো এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই অঙ্ক থেকে আবার রুট ওঠাতে হবে। তো রুট ওঠাতে হলে অবশ্যই তো বর্গ করতে হবে, আর বর্গ করলে তো উভয় পক্ষকেই করতে হবে। তো এই যে এখানে আমরা বর্গ করলাম, এখানে বর্গ করলাম, এখানে বর্গ করলাম। বর্গ করার পরে এখন দেখো তো এইটাকে যদি আমরা এই যে a plus b whole square মানে কি একবার এই যে স্কোয়ার করলাম, এই স্কোয়ারটা আমরা দুইবার বসিয়ে দেবো। এটা হচ্ছে আমাদের সূত্র অনুযায়ী। হ্যাঁ, যদি সূত্রগুলো জানো, বীজগণিত অঙ্কের সূত্রগুলো জানো, তাহলে এই অঙ্কগুলো অনায়াসে করতে পারবা। এটা দেখো এই স্কোয়ারের রুটে কেটে যায়, এই স্কোয়ার রুটে কেটে যায়। আমি যে স্কোয়ারটা দিলাম এখানে যার কারণে সেটা হচ্ছে স্কোয়ার রুটে ওঠানোর জন্য। তো এই স্কোয়ার রুটে উঠে যাবে, গেলে আমাদের কি হবে, এখানে দেখো থেকে যাবে এই যে মাইনাস, এখানে এই সাইডে আমি রাখছি মাইনাস, এই প্লাস রুটের জন্য এই স্কোয়ারের জন্য এই মাইনাসটা কিন্তু প্লাস হয়ে যাবে। এখানে স্কোয়ার মাইনাস এক্স স্কোয়ার। এই যে এবার এখানে আমরা যেটা করব, দেখো এটা আমি এই সাইডে এখন আপাতত এটাই রাখছি, তো তোমাদের যাতে একটু বুঝতে সুবিধা হয় আমি ভেঙে ভেঙে করানোর চেষ্টা করছি। এবার দেখো এই জায়গাতে আমাদের যেটা ছিল উপরে সেটা আমরা কোনো রকম চেঞ্জ না করে আমরা সেভাবে রাখছি। এবার দেখো তো এটাকে যদি আমরা এ ধরি, এটাকে যদি বি ধরি, তাহলে a square minus b square সমান কি, একবার প্লাস একবার মাইনাস। এখানে যদি তোমাদের এই সূত্রটা একটু মাথায় নেও, দেখো এই যে এই সূত্রটা কি, একবার প্লাস আর একবার কিন্তু মাইনাস ছিল। এই সূত্রটা আশা করি সকলের মনে আছে। তো এখানেও কিন্তু আমরা সেম এই সূত্রটাই অ্যাপ্লাই করব। এখানে দেখো একবার আমাদের প্লাস হবে আর একবার মাইনাস হবে, সরি এখানে এক্স হবে, এখানেও এক্স হবে। আর এখানে যদি আমরা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রটা করি, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি, a square plus 2ab plus b square. তো এখানে আমরা যদি সেটা অ্যাপ্লাই করি তাহলে 2bx plus x square, same সূত্রটাই কিন্তু আমরা এখানে অ্যাপ্লাই করব 2bx plus x square। এই যে জাস্ট এতটুকু চেঞ্জ। এইবার আমরা যেটা করব, দেখো এই জায়গা থেকে কিন্তু কাটাকাটি চলে যায় অলরেডি, এইটার সাথে এটা কাটাকাটি যায় আর বাদ বাকি এই দুইটা রাশি থেকে যায়। তো যে দুইটা রাশি থেকে যাচ্ছে সেই দুইটা রাশি নিয়ে আমরা কাজ করব, এ মাইনাস এক্স। আর এখানে আমাদের থাকছে এইটা, আমাদের আবার যোজন বিয়োজন করতে হবে। তো যোজন বিয়োজনটা আমরা পরের লাইনে করব, যাতে আমাদের দুই সাইডে যোজন বিয়োজন করতে হবে, তো তাই একটু সুবিধা হবে দুই সাইডে যোজন বিয়োজন করলে। তো এই যে এই এতটুকু আমরা রাখলাম, রাখার পরে এবার হচ্ছে আমাদের যোজন বিয়োজন করতে হবে। তো এই সাইডে আমরা যোজন বিয়োজন করব, এখানে প্লাস এক্স মাইনাস এই যে এই সাইড। এবার আমাদের প্রথম এই যে প্রথম যে রাশিটা ছিল সেই প্রথম রাশিটাই আবার এখানে বসাবো। এখানে সূত্রের মাইনাস, এখানে এক্স মাইনাস, এখানে আমাদের এই মাইনাসের জন্য এই মাইনাসটা আবার প্লাস হয়ে যাবে, এই যে প্লাস হয়ে গেল। এবার এই সাইডে আমরা যোজন বিয়োজন করব, b square plus 2bx plus x square, এখানে সূত্রের plus b square minus 2bx। আচ্ছা, অনেক সময় তোমরা প্রশ্ন করতে পারো যে ম্যাম আপনি যখন মাইনাস দিচ্ছেন সূত্রের মাইনাস, তখন তো চিহ্নগুলো সব চেঞ্জ হয়ে যাচ্ছে, কিন্তু যখন প্লাস দিচ্ছেন তখন তো চেঞ্জ হচ্ছে না। হ্যাঁ, প্লাসের সময় কোনো চেঞ্জ হয় না, শুধুমাত্র মাইনাসের সময়ই কিন্তু চেঞ্জ হয়। এই বিষয়টা অবশ্যই মাথায় রাখতে হবে তোমাদের সবাই। এটা তোমরা একটু প্র্যাকটিস করবা, বেশি বেশি বাসায় প্র্যাকটিস করলে এটা এমনি ইজিলি মনে থাকবে। এই যে এটা রাখলাম। এবার দেখো আমরা যদি কাটাকাটি করি তাহলে এই জায়গা থেকে এই যে এইটার সাথে এটা কাটাকাটি যায়, কারণ এই যে মাইনাসে প্লাসে কাটাকাটি যায়। এখানে তাহলে থাকে কি, এখানে একটা বি স্কোয়ার, এখানে একটা বি স্কোয়ার, তাহলে 2b square, এখানে একটা এক্স স্কোয়ার, এখানে একটা এক্স স্কোয়ার, তাহলে 2x square. আবার এই নিচের লাইনেও কিন্তু আমাদের এই যে এক্স স্কোয়ারের সাথে এই এক্স স্কোয়ার কাটা যায়, এই বি স্কোয়ারের সাথে এই বি স্কোয়ার কাটা যায়, তাহলে 4bx থাকে। এই সাইডে আমাদের কি থাকে, এই যে এক্সের সাথে এক্স কাটা যায়, এখানে এর সাথে এ কাটা যায়। তাহলে চলো আমরা পরবর্তী লাইন দেখি। তো এখন আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এই টু আর এই টু আমরা কেটে দিব, কেটে দিলে এখানে এ বাই এক্স থাকবে। এবার এই পাশে আমরা সেই সেম প্রসেসে কমন নিব, কমন যায় যেহেতু, যতবেলা আমরা দেখব যে কমন যায় ততবেলা কিন্তু আমরা কমনটাই নিব। তো এখানে আমাদের এই যে 4bx ছিল তাই রাখলাম। রাখার পরে এবার আমরা যেটা করব, এই যে এ বাই এক্স এখান থেকে আমাদের আবার কাটা যায়, দেখো এইটার সাথে এটা কাটলে আমাদের এখানে 2 আসে, তাহলে উপরে থাকে b square plus x square আর এখানে নিচে 2bx থাকে। তো 2bx রাখলাম। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা কিন্তু আর গুণন করে দিতে পারি। হ্যাঁ, তো আর গুণন করব, তো আর গুণন করার আগে একটা বিষয় লক্ষ্য করো, এই সাইডেও এক্স আছে, এই সাইডেও এক্স আছে। তাহলে আমরা জানি কি, যে জিনিস বা যে রাশি বা যে সংখ্যা বা যে কোনো চিহ্ন যদি উভয় সাইডে থাকে তাহলে সেটা তুলে দেওয়া যায়। তাহলে আমরা ওই সাইড থেকে তুলে দিব, আর এই সাইডে আমাদের থাকবে b square plus x square, আর এখানে থাকবে 2b। এই এক্স উঠে গেল, এই এক্স উঠে গেল, এর নিচে কিছু নেই মানে 1 আছে। এবার আমরা আর গুণন করব। আর গুণন করলে এই সাইডে কি আসবে, b square plus x square, আর এই সাইডে আসবে 2ab, 2ab। এখানে দেখো আমাদের কিন্তু সূত্র অনুযায়ী যেহেতু আমরা এখানে জানি যে এক্স এপসাইলন not 0, এটা আমাদের এখানে লিখতে হবে। তো এই জায়গাতে তোমরা আবার এই যেহেতু আমাদের সূত্র অনুযায়ী এটা আমাদের প্রমাণ করতে হবে, এই যে আমাদের প্রমাণ কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। দেখো এবার এই স্কোয়ারটা ওই সাইডে গেলে কি হয়ে যাবে, এই স্কোয়ারটা ওই সাইডে গেলে plus minus root over 2ab minus b square। এই যে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো, অঙ্কগুলো অনেক সহজ ছিল, অনেক সহজভাবে বোঝানোর চেষ্টা করেছি, যার কারণে ভিডিওটা অনেক লং হয়ে গিয়েছে। আর ভিডিওটা লং হওয়ার কারণে আসলে আন্তরিকভাবে দুঃখিত, কিন্তু খুব সেন্সিটিভ বিষয়গুলো যদি খুব খুঁটিনাটি বিষয়গুলো একটু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি তাহলে ভিডিওটা একটু বড় হয়ে যায়। আশা করি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখেছো, আর ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি আমার চ্যানেলের ভিডিওগুলো তোমাদের উপকারে এসে থাকে, ভিডিওগুলো ভালো লেগে থাকে, তাহলে প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে একটি লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর কোনো রকম ভুল ত্রুটি থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও এবং ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ সকলকে।